সম্প্রতি বিএনপি মহাসচিব প্রকাশ্যে জনসভায় বলেছেন, আওয়ামী লীগকে রাজনীতি থেকে নিশ্চিহ্ন করে দিতে চান তিনি এবং তার দল। ভালো কথা, করতে পারলে তো ভালোই। বাংলাদেশের রাজনীতির সমস্যা চিরকালের জন্য মিটে যাবে তখন। কিন্তু যদি সেটা না করতে পারেন, বুঝতে পারেন শত্রুতাটা আসলে কোন মাত্রায় চলে যাবে এরপর। বিএনপি হয়তো এটাই চায়, এটাই তাদের রাজনীতি। আমাদের আর কি বলেন, আমরা দুর্ভাগ্য বাঙালি, আমাদের কপালের লিখন কে খণ্ডাবে বলুন? দর্শক, স্বাগত জানাচ্ছি আমার বিশ্লেষণে। বিএনপির জন্মের পর থেকেই আওয়ামী লীগকেই একমাত্র এবং পরম শত্রু হিসেবে দেখে। এর চেয়ে বড় কোনো সত্য নাই আসলে। শত্রুতার এই রাজনীতি যে শুধু প্রতিপক্ষকে নয়, রাষ্ট্রকে, মানে গোটা রাষ্ট্রকে ক্ষতিগ্রস্ত করেছে, এটা আজ দেশের উজ্জ্বলতম সত্য। স্বাধীন দেশের প্রতিষ্ঠাতা নেতার হত্যাকে আইনের বাইরে রেখে দায় মুক্তি দেওয়া, এটা কেবল একটি প্রশাসনিক সিদ্ধান্ত নয়, এটা একটি নৈতিক অবস্থান, একটি দলীয় অবস্থান, একটি রাজনৈতিক অবস্থান যা রাষ্ট্রের বিরোধিতাকে একদম বিপন্ন করে তোলে। রাজনীতির প্রতিদ্বন্দ্বিতাকে চূর্ণ করে শারীরিক নিধনে নামা, এটা কোনো মতাদর্শ হতে পারে না। এটা আসলে ক্ষমতার লালসা এবং এটি শত্রুতার রাজনীতির চূড়ান্ত রূপ। রাজনীতি তখন যখন শোককে হালকা করতে চায়, মানুষ তখন শোককে আরো গভীরভাবে উপলব্ধি করে। বিএনপি এই জন মনস্তত্ত্ব বুঝতে পারল না, বা বুঝেও শত্রুতার পুরনো সেই খেলায় মজে রইল। পনেরোই আগস্ট দুই হাজার পঁচিশ সালে ধানমন্ডি বত্রিশ নম্বরে বিএনপির স্লোগান শুনছিলেন আপনারা? যদি শুনে না থাকেন তাহলে আরেকবার শুনি চলুন।
নিলাম তারেক ভাই কথা দিলাম, বত্রিশ দখল নিলাম, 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 তারেক ভাই কথা দিলাম।
তারেক ভাই কথা দিলাম, বত্রিশ দখল দিলাম। শুনলেন তো না? তার মানে এদিনের পর থেকে ধানমন্ডি বত্রিশের দখল চলে গেল বিএনপির হাতে। একটি বাড়ির ক্ষমতা কি দেখুন, প্রায় কিছুই নেই, ভেঙে চুরে বোলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। তারপরও কি তার শক্তি, কি অমিত তার তেজ। এখনো এই ভাঙা বাড়ির দখল নেওয়ার জন্য দেশের এই মুহূর্তের সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপি যেভাবে হত্যা দিয়ে পড়েছে, এবারের পনেরোই আগস্টে এবং এরও আগে এই বাড়ি ভাঙায় বুলডোজার সাপ্লাই দিয়েছে, তাতে মনে হতেই পারে যে বিএনপির আসলে এই বাড়ির প্রতি ক্ষোভটা বা কি আসলে, অথবা পনেরোই আগস্টে এই বাড়ির দখল নিয়ে তাদের লাভটাই বা কি? এই প্রশ্ন কিন্তু ইতিমধ্যে উঠতে শুরু করেছে। বাংলাদেশের রাজনৈতিক ময়দানে বিএনপির জন্মের পর থেকেই আওয়ামী লীগকেই একমাত্র এবং পরম শত্রু হিসেবে দেখে। এর চেয়ে বড় কোনো সত্য নাই আসলে। ভোটের রাজনীতিতে আওয়ামী লীগ বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বী, এটা স্বাভাবিক। কিন্তু প্রতিদ্বন্দ্বীকে হারাতে হয় নিয়মের ভিতর, নিয়ম নীতির লড়াইয়ে, কর্মসূচি এবং সংগঠনের শক্তি দিয়ে। আর শত্রুকে করা হয় নিশ্চিহ্ন। এক্ষেত্রে যদি শত্রু হয় কোনো রাজনৈতিক দল, তখন সেই দলের প্রধান বা অনন্য রাজনৈতিক নেতৃত্বকে খুন করে, মান্যগণ্য নেতার স্মৃতিকে অবমাননা করে, প্রতীক দখল করে এবং সর্বোপরি ভয় দেখিয়ে বিএনপি বরাবরই এই দ্বিতীয় খেলাটায় বেশি আগ্রহ দেখিয়েছে। ফলে দেশের রাজনীতিতে বারবারই এই শত্রুতা চক্র ঘুরে ফিরে এসেছে। আর এই চক্রের দায় এককভাবে আওয়ামী লীগের নয়, বিএনপিও এজন্য সমানভাবে দায়ী। শত্রুতার এই রাজনীতি যে শুধু প্রতিপক্ষকে নয়, রাষ্ট্রকেও ক্ষতিগ্রস্ত করেছে, এটা আজ দেশের উজ্জ্বলতম সত্য। বিশেষ করে এই মুহূর্তে দেশের আজকের দুর্দশা বোঝাতে গিয়ে যদি কেউ কেবল আওয়ামী লীগকেই দায়ী করে, আমার বিবেচনায় সেটা আংশিক সত্য। এই শত্রুতার রাজনীতির কারণে তার সমান দায় বিএনপিরও বহন করতে হবে। ধরুন বঙ্গবন্ধুকে হত্যার কথাই যদি ধরি, তর্কের খাতিরে যদি ধরেও নেই যে জিয়াউর রহমান এই খুনের সঙ্গে জড়িত ছিলেন না, যদিও তথ্য উপাত্ত তা বলে না, তাহলে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের সঙ্গে জিয়াউর রহমানের যোগসূত্রের প্রশ্নটি ইতিহাসের কেন্দ্রবিন্দুতে রাখা খুব জরুরি। কারণ যদি তার কোনো সম্পৃক্ততা না থাকতো, তাহলে খুনিদের ইন্ডেমনিটি দেওয়ার কাজটি, পুরস্কৃত করার কাজটি কেন, কার স্বার্থে, কোন নৈতিকতায় করেছিলেন জিয়াউর রহমান? স্বাধীন দেশের প্রতিষ্ঠাতা নেতার হত্যাকে আইনের বাইরে রেখে দায় মুক্তি দেওয়া, এটা কেবল একটি প্রশাসনিক সিদ্ধান্ত নয়, এটা একটি রাজনৈতিক অবস্থান, একটি দলীয় অবস্থান, একটি রাজনৈতিক অবস্থান যা রাষ্ট্রের বিরোধিতাকে একদম বিপন্ন করে তোলে, মানে বিচারবোধকে বিপন্ন করে তোলে। এবং সেখান থেকেই এই জাত শত্রুতার বীজটি বিরাট মহিরুহ হয়ে ওঠে খুব দ্রুত সময়ের মধ্যে। দুঃখজনক হলেও এই সিদ্ধান্তই পরবর্তী প্রজন্মে জন্মকে শিখিয়েছে যে ক্ষমতা থাকলেই হত্যাও আইনের ঊর্ধ্বে তোলা যায়, মানে বিচার হবে না। দুই হাজার চব্বিশ সালে দেখুন না, পুলিশ সহ আওয়ামী লীগ নেতাকর্মীদের হত্যার সঙ্গে মিলিয়ে দেখুন ব্যাপারটি, এখানেও সেই দায় মুক্তি দেওয়া হয়েছে খুনের। আমার কাছে এটাই বিএনপির প্রথম এবং প্রধান রাজনৈতিক পাপ। এর ধারাবাহিকতায় আমি দেখতে পাই বেগম খালেদা জিয়া এই বঙ্গবন্ধুর খুনিদের রাজনৈতিক আশ্রয়ের জন্য তার দলটিকে উন্মুক্ত করে দিয়েছিলেন। একতরফা নির্বাচন করে খুনিদেরকে তিনি নিয়ে যান সংসদে। ভয়ঙ্কর সেই প্র্যাকটিস এখনও ইউনূস সরকারও ফলো করে চলেছেন। বেগম খালেদা জিয়ার দেখানো সেই পথ আমাদের গণতন্ত্রের শিরায় শিরায় অবিশ্বাস্য ঢুকিয়ে দিয়েছিল। বিএনপি যেখানে প্রতিদ্বন্দ্বীকে হারানোর কোনো নীতি দেখায়নি, দেখিয়েছে শত্রুকে অপমান করার উন্মত্ততা আর ক্ষমতা পেলে ন্যায়কে পাশ কাটানোর দক্ষতা। ভাবুন একবার, বঙ্গবন্ধুর হত্যার দিনটিকে কেন বেগম জিয়াকে জন্মদিন পালনের জন্য বেছে নিতে হলো? সত্তর আশি কেজি ওজনের কেক কেটে একদল আনন্দ করছে সেই দিনে, যেদিন আরেক দলের নেতাকে সপরিবারে হত্যা করা হয়েছিল।
নারী, শিশুসহ নৃশংসভাবে। ধরুন আপনার প্রতিবেশী আপনার পিতৃবিয়োগের দিনে ঢাকঢোল বাজিয়ে কেক কেটে আনন্দ করছে, আপনার কেমন লাগবে? সেই নেতা আবার দেশের স্বাধীনতার অবিসংবাদিত নেতা, একে আপনি কি বলবেন? পলিটিক্যাল সাইকোপ্যাথি নাকি নিছক শত্রুতা? তার তো আরও অনেকগুলো জন্মদিন ছিল রেজিস্ট্রি করা, সেখান থেকে একটি বেছে নিতে পারতেন, কিন্তু নেননি, নিয়েছেন পনেরোই আগস্টকেই। আসুন জেনারেল জিয়া এবং জিয়ার পুত্র তারেক রহমানের কথা বলি। ক্ষমতা পেয়েই তিনি হয়ে উঠেছিলেন উন্মত্ত। আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করতে একুশে আগস্ট ঘটানোর ভয়ঙ্কর এবং নিষ্ঠুর কাজটির সঙ্গে তার নামটি জুড়ে গেছে এবং আন্তর্জাতিক জগতেও তিনি এ কারণে কুখ্যাত হয়েছেন। একুশে আগস্টের গ্রেনেড হামলার প্রশ্নে তারেক রহমানের ভূমিকা নিয়ে কোনো নৈতিক সংশয় থাকা উচিত নয়। তদন্ত, আলোচনা, কূটনৈতিক নথিপত্র, রাজনৈতিক প্রেক্ষাপট সব মিলিয়ে এটি বিএনপির সর্বাধিক নিন্দনীয় অধ্যায়, কারণ এটি ছিল একটি সম্পূর্ণ রাজনৈতিক পক্ষকে শারীরিকভাবে নিঃশেষ করার প্রচেষ্টা। সব মিলিয়ে বিএনপি জানিয়ে দিল তারা এখনও এই শত্রুতার নিগড়েই বন্দী। ধানমন্ডি বত্রিশ কোনো দলের অফিস নয়, এটা রাষ্ট্রের স্থপতির স্মৃতি বিজড়িত বাড়ি। এই বাড়ি থেকে একাত্তরের অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয়েছে।
এবারের শোক দিবসে দেখা গেল দেশের মানুষ স্বতঃস্ফূর্তভাবে জাতির পিতাকে স্মরণ করেছে। যতবার রাষ্ট্র বঙ্গবন্ধুর উপর খড়গহস্ত হয়েছে, ততবার জনগণ নিজেরাই তার স্মৃতিকে রক্ষা করতে এগিয়ে এসেছে। মসজিদে দোয়া পড়েছে, কোরআন খতম হয়েছে, সাধারণ মানুষ পরিবার নিয়ে স্মৃতিচারণ করেছে। কিন্তু বিএনপি এবারও তার স্বভাবজাত হিংস্রতা, শত্রুতা আর bangladesh বিরোধিতার চরিত্র থেকে বের হতে পারল না। তারা প্রতিদ্বন্দ্বিতার পথ দেখাতে পারেনি, তারা দেখিয়েছে শত্রুতার শর্টকাট রাস্তা। অথচ দীর্ঘ ষোলো বছর আওয়ামী লীগ সভানেত্রীর সরকারি বাসভবনের কাছে চন্দ্রিমা উদ্যানে বিএনপির নেতাকর্মীরা বিনা বাধায় গিয়ে ফুল দিয়েছে, জিয়াউর রহমানের কবরে শ্রদ্ধা জানিয়েছে। কিন্তু রাষ্ট্রীয় ক্ষমতা এখনও পুরোপুরি দখল না পেয়েই বিএনপি আবার তাদের দানবীয় চরিত্রে ফিরে গেছে। রাজনীতির শিশুটিও জানে প্রতিদ্বন্দ্বীকে হারাতে সংগঠিত হতে হয়, নীতি সাজাতে হয়, বিকল্প উন্নয়নের বয়ান দিতে হয়, দুর্নীতির বিরুদ্ধে আগে নিজের ঘরকে পরিষ্কার করতে হয়। এসব কঠিন কাজ এড়িয়ে শোকের দিনে উস্কানি আর প্রতীকী দখল দেখিয়ে যে করতালি মেলে, তা আসলে ক্ষণস্থায়ী। ভোটের বাক্সে তার প্রতিধ্বনি থাকে না। আমি দুটি স্ট্যাটাস পড়ি আপনার কাছে। একটি সিরাজুল ইসলাম চৌধুরী লিখেছেন, ঊনসত্তরের গণ অভ্যুত্থানের পরিণতিতে তিনি বঙ্গবন্ধু উপাধি পেয়েছেন। সত্তরের নির্বাচন এবং মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে এক জীবনে তিনি জনপ্রিয়তার যে শীর্ষে পৌঁছেছিলেন, অন্য কোনো বাঙালি নেতার পক্ষে সেখানে পৌঁছানো সম্ভব হয়নি। যতই মুছে ফেলার চেষ্টা হোক, ইতিহাসে তিনি বঙ্গবন্ধু হিসেবে টিকে থাকবেন। আরেকটি বিএনপি নেতা নজরুল ইসলাম খানের, তিনি বলেছেন, বিএনপির নেতাকর্মীরা ধানমন্ডি বত্রিশ নিয়েই বেশি বাড়াবাড়ি করবে না। আগামী নির্বাচনে জনগণ আমাদের মুক্তিযুদ্ধ বিরোধী হিসেবে চিহ্নিত করবে। বঙ্গবন্ধুর বাড়ি ভাঙার অপরাধী হিসেবে তো আমাদের তারেক রহমানকেই দোষারোপ করছে। ভবিষ্যতে আমরা কি মেজর জিয়ার কবর, আমাদের কবর আমরা বগলে নিয়ে ঘুরতে পারব? জিয়াউর রহমানের আমলে খুনিদের দায় মুক্তির আইন, খালেদা জিয়ার সময় খুনিদের সংসদে তোলা, তারেক রহমানকে ঘিরে একুশে আগস্ট, এই ধারাবাহিকতা প্রমাণ করে বিএনপি প্রতিপক্ষকে পরাজিত করার রাজনীতি শেখেনি, তারা প্রতিপক্ষকে মুছে ফেলার রাজনীতি শিখেছে।
দুই হাজার পঁচিশ সালেও ধানমন্ডিকে কেন্দ্র করে যে ভাষা বেছে নিল, তা জানিয়ে দিল দলটি একদমই বদলায়নি, বরং একই বৃত্তে ঘুরতে ঘুরতে আরও কঠোর হয়েছে। সেই কঠোরতা তাদের ভোট আনবে না, নৈতিক শক্তিও আনবে না, বরং আওয়ামী লীগকে রাজনৈতিক লাভ দেবে। আপনারা দেখে নিয়েন, অল্প দিনের মধ্যেই আওয়ামী লীগ এই ফল ঘরে তুলবে। বিএনপিকে আসলে বিশ্বাস করবে না, জামাতকে যেমন করে না। সম্প্রতি বিএনপি মহাসচিব প্রকাশ্যে জনসভায় বলেছেন, আওয়ামী লীগকে রাজনীতি থেকে নিশ্চিহ্ন করে দিতে চান তিনি এবং তার দল। ভালো কথা, করতে পারলে তো ভালোই। বাংলাদেশের রাজনীতির সমস্যা চিরকালের জন্য মিটে যাবে তখন। কিন্তু যদি সেটা না করতে পারেন, বুঝতে পারেন শত্রুতাটা আসলে কোন মাত্রায় চলে যাবে এরপর। বিএনপি হয়তো এটাই চায়, এটাই তাদের রাজনীতি। আমাদের আর কি বলেন, আমরা দুর্ভাগ্য বাঙালি, আমাদের কপালের লিখন কে খণ্ডাবে বলুন? ভালো থাকবেন সবাই।